ভাবছো আমি এখন কোথায় আসছি? এই যে আমি বাপের বাড়ি আসছি। আর এই যে বাপের বাড়ি, এখান থেকে দেখো আমি কোথায় যাচ্ছি। এগুলো কিন্তু আম গাছ, এখান থেকে এখন আম পারবো। আমার সাথে কিন্তু আমার মা আছে। আর এই যে আমগুলো, আম গাছগুলো দেখছো, এগুলো কিন্তু সবই আমার মা লাগাইছে। আর এই যে আম পারবো এখন, তার জন্য আসছি। এই দুপুর রৌদ্রবেলা মাকে ডেকে নিয়ে আসছি যে চলো মা, যে আম খাবো, তার জন্য মাও আসছে আমার সঙ্গে। আর রৌদ্র ছিল অনেক। এই যে দেখো মা কিন্তু অলরেডি পারছে, আর আমি দাঁড়িয়ে আছি বালতি নিয়ে, কেবল দুইটা পারছে। অনেকগুলো পারবো আম, যেগুলো পাকছে সেগুলোই পারবো। তবে মা বলছিল এই দুপুরের রোদ্রে তোর আম খাওয়া লাগছে। আমি বলছি কি আম তো খাবো, তুমি আম যখন লাগাইছো আর আমি চলে যাবো কয়দিন পরে, আর তোমার হাতের আম না খেয়ে যেতে পারি? তুমি যেহেতু গাছগুলো লাগাইছো আমাদের জন্যই তো। তো বললো ঠিক আছে চল। আর এই রোদ্দুরে আমি ডেকে নিয়ে আসছি, তার জন্য মা একটু রাগ করছিল। দুপুরের রোদ্রে আম কীভাবে পারবে? আমি বলছি অনেক আম পেকে গেছে, আমি দেখে আসছি, তুমি চলো। আর অনেকগুলোই পারবো, কারণ আমি খুলনাতে যাব, তো মার জামাইবাবু আসেনি, তার জন্য জামাইয়ের জন্যও পাঠাবে, এই জন্য বেশি করে আম পারবো। সকালে উঠে চলে যাব। এই যে দেখো কতগুলো আম পারলাম, আর এই সবগুলো আম কিন্তু আমি খুলনাতে নিয়ে আসবো আমার বড়বাবুর জন্য। আম পাড়ার পরে কিন্তু এই যে আমার কাকা ভাই এরা সবাই মাছ মারতে আসছে। এই পুকুরটাতে কেউ অনেক দিন মাছ মারে না, তার জন্য একটু পরিষ্কার করে তারপরে মাছ মারবো, কারণ বাড়িতে অনেক লোকজন আসছে, আমার ঠাকুমা একটু অসুস্থ, তাই দেখতে আসছে, এই জন্য সবাই মিলে মাছ মারবে।
না, ভিডিও মামা কিছু বলো।
এই যে এটা কিন্তু আমার মামা ইন্ডিয়া থেকে আসছে, উনিও মাছ মারতে আসছে ভাইদের সঙ্গে।
এই না।
আর এখানে অনেক, এই যে পুকুরে অনেক ঘাস ছিল, এই ঘাসগুলো উঠাবে এখন, তারপরে কিন্তু মাছ মারবে। তবে সাথে থাকো, দেখতে পারবে যে কতগুলো মাছ পেলাম আমরা আর কি কি মাছ পেলাম। আর অনেক রৌদ্র ছিল, সবার একটু কষ্ট হচ্ছে ঘাসগুলো পরিষ্কার করতে। যে পুকুরের ঘাস পরিষ্কার করা হয়ে গেছে, এবার মাছ মারবে, তার জন্য যে কাকা নেমে পড়ছে জাল নিয়ে। জাল নিয়ে অনেকগুলো মাছ মারবো। বেশি বড় হয়নি মাছ, তারপরও মারবো। অনেকদিন মাছ ছাড়ছে, তার জন্য দেখার জন্য এই যে মাছ মারবে। আর আমিও চলে এসেছি। মানে এত রৌদ্র আর গরম যে আছে, রৌদ্র ঝলমল ঝলমল করছে, দেখো কত রৌদ্র। এই যে একটা রুই মাছ পেলাম আর কতগুলো বাটা মাছ পেলাম। তো দেখো কতগুলো মাছ পেলাম। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থেকো, লাভ you all.